দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 5 দিনের জন্য দক্ষিণবঙ্গে বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে এবং বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। বঙ্গোপসাগরে ফের একটি নিম্নচাপ ঘনীভূত হওয়ায় দক্ষিণবঙ্গ জুড়ে শুরু হতে চলেছে প্রবল বৃষ্টি। আজ বুধবার সকালে পরিষ্কার আকাশ থাকলেও দুপুর গড়াতেই পশ্চিম দিকের কিছু জেলার আকাশ আংশিক বা পুরোপুরি মেঘলা হতে পারে। বৃহস্পতিবার বিকেলের পর দক্ষিণবঙ্গের বহু জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং কলকাতায়। বৃহস্পতি, শুক্র এবং শনিবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 29 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 68%। অনুভূত তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 5.7 millimetre. Bureau report, enews Bharat.